তো এটা 3 BH room আছে। 3 BH রুমে আমরা রং একবার ফার্স্ট কোট করা হয়েছে। ফার্স্ট কোট রং করার পর আমরা ওয়ালেতে সব টিচ আপ দিয়ে দিয়েছি। ওয়াল পট্টি দেখতে পাচ্ছেন, ওয়াল পট্টির টিচ আপ মেরে দেওয়া হয়েছে। 3 BH room আছে, আর ওয়াল পট্টি সব টিচ আপ মারার কাজ হচ্ছে এখন। এটা ডাইনিং প্লেস আছে, colour সব আছে Asian paints royal shining. Total furniture complete আছে, পেন্ট ফাইনাল হচ্ছে। তো আমরা ফার্স্ট কোট ওয়ালে colour চড়িয়ে নিয়েছি, দিয়ে এগুলো যেগুলো দেখছেন এগুলো হচ্ছে টিচ আপ পুটিং করা হয়েছে। অনেক জায়গায় জায়গায় ওয়াল প্রবলেম দেখা দিয়েছে, সেই সব জায়গাগুলো সার্ভিস করা হয়েছে আবার পুটিং করে। একটা রুম দেখেছেন, এটা নেক্সট রুম দেখুন। একটা করে ওয়াল ছেড়ে রাখা হয়েছে ওয়ালপেপারের জন্য, এই ওয়ালগুলো ওয়ালপেপার হবে। আর সিলিংগুলোর ডিজাইনগুলো দেখে নাও। এটা বাথরুম আছে। তো 3 BH বেডরুমে অ্যাটাচ বাথরুম দিয়েছে, সব খুব ভালো ফ্ল্যাট করেছে। এটা বেডরুম। তো যে কোনো ওয়াল পট্টি, রং, সিলিং কাজের জন্য শরীফুল পেন্টারের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা A to Z wall painting, working, ceiling feeling সমস্ত রকমই কাজ করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যেনারা কাজ করাতে চান এনারা শরীফুল পেন্টারের সাথে যোগাযোগ করবেন। টোটালি ফার্নিচারটা কমপ্লিট হয়েছে।
স্ক্রিনে আমার নম্বর দিয়ে দেবো, দেখে নেবেন।
ঝাড়ু ফাড়ু সব ফেলে দিয়েছেন।
সিলিংগুলোর ডিজাইনটা আর একবার দেখে নাও।